রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটা বলতে আমার চরম খারাপ লাগে, যে স্টেজে বলেছি সেই স্টেজে বলি, আমার কষ্ট হয় হাদিসটা বলতে, তারপরে বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 1 টাকা সুদ খেলে 70টা পাপ হয়। শাহিনুর রহমান সাহেব, হাদিসে কি টাকা এসেছে? না, হাদিসে এসেছে 1 দিরহাম অথবা 1 দিনার। এখন মালোপাড়ার লোককে আমি দিনার বুঝাতে গেলে সময় লাগবে, তাই আপনাকে আপনার জন্য বলি যে 1 টাকা মানে সৌদি যেমন 1 রিয়াল, আমাদের 1 পয়সা, সৌদিতে 1 হালালা, বুঝেননি কথা? এরকম 1 টাকা যদি কেউ সুদ খায় পাপ হবে 70টা। কটা? কটা? আবার বলেন কটা? এবার শুনেন, যদি পারেন নিজের বুকের শ্বাসটাকে রুখে নেন, শ্বাসেরও যেন আওয়াজ না আসে আমার সামনে। এমন গুরুত্বপূর্ণ কথা, আপনার পারলে আপনি সবকিছু বন্ধ করে দেন, শুধু আমার এই কথাটুকু শুনেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুদ 1 টাকা সুদ খেলে 70টা পাপ হয়। সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করলে যত পাপ হয়, সুদ 1 টাকা সুদ খেলে সর্বনিম্ন পাপ তত পাপ হয়। কথা কি বুঝাতে পেরেছি মালোপাড়ার লোককে? একটা হাদিসই তো যথেষ্ট, এত বক্তৃতা শোনার কি দরকার? পৃথিবীর ইতিহাসে কখনো মায়ের সাথে জেনা শব্দটা কারো শুনতে ভালো লাগে? জেনা বুঝেননি আপনারা? C C C C C. যার বাড়িতে বন্ধন লোন রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ও ওর মায়ের সাথে জেনা করলে যত পাপ হবে, বন্ধন লোন থাকলে তত পাপ হবে। বন্ধন লোন হাদিসেও আসেনি, কোরআনেও আসেনি, আপনাকে বোঝাচ্ছি বন্ধন এখানে বাংলাদেশে যখন বক্তৃতা দিই তখন বলি যে ডেস্টিনি আশা ব্র্যাক, ওটা ওই দেশের ব্যাংক, বুঝেননি? আপনাকে এখানে বোঝাতে চাইছি, মুসলমানরা গোটা বিশ্ব জুড়ে মার খাচ্ছে, তাদের দোয়া আল্লাহ কবুল করছে না কেন? ঘরে ঘরে সুদ, ঘরে ঘরে সুদ, ঘরে ঘরে সুদ। সৌদি আরবে গিয়েছিলাম, অনেক টাকা জমিয়েছিলাম, জানতাম না হাদিস। সৌদি আরব থেকে রিটার্ন এসে প্রথমে বইটাকে ছুঁড়ে ফেলে দিয়েছি। আমাকে এসে বলছে আপনি টাকা নেবেন, আমি রাখেন, এই কথা বলিয়েন না কোনোদিন, অসম্ভব। কারণ আমি আমার মায়ের সাথে জেনা করতে চাই না, এটা অসম্ভব ব্যাপার। কত নিকৃষ্ট ভাষার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বলেন, তুমি জাতিকে বলো যারা এই সুদের সাথে জড়িত, যারা সুদের সাথে জড়িত, নিজের মায়ের সাথে মানে জেনা করলে যত পাপ হয়, এখানে গিয়ে তত পাপ হয়। ছি, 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 ছি। কথা বলছি নিজেরও খারাপ লাগছে, আপনি কি বুঝতে পারছেন না? এরপরেও যদি কারোর বাড়িতে লোন থাকে, সুদ থাকে, তাহলে আমার কিছু বলার নেই। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক, আল্লাহ তাআলা আপনার হৃদয়কে উন্মুক্ততা দান করুক, আল্লাহ তাআলা আপনার শুভবুদ্ধির উদয় করুক। এছাড়া আমার আর দিতে কোনো রাস্তাই নাই।
আপনি আজকে সুদ ছেড়ে দেন, আল্লাহ তাআলা আপনাকে বারাকা দিবে, দিবেই দিবে ইনশাআল্লাহ, দিবেই। যে বাড়িতে সুদ আছে ওই বাড়িতে কখনো বারাকাত নাজিল হতে পারে না, অসম্ভব। হ্যাঁ, সাময়িক মনে হবে যে টাকা আসছে, অসম্ভব। এটা হচ্ছে ইবলিসের কারসাজি, এটা শয়তানের কারসাজি। শয়তান এমন ভাবে আপনাকে আমাকে আঁকড়ে ধরে রেখেছে, মনে হচ্ছে সুদ না হলে যেন মেয়ের বিয়ে হবে না। অতএব সুদকে ছেড়ে দিতে হবে, অচিরেই ছেড়ে দিতে হবে। সুদ এমন একটা জিনিস, পরিবারকে, মানুষকে ধ্বংস করে ছাড়ে।